কারণ এটা সামনে পিছনে হাতায় সব জায়গায় কাজ, দেখছেন কাজের ফিনিশিং কোনো খুঁত নাই, নিখুঁত একটা প্রোডাক্ট।
ফুল বডি সিকোয়েন্স কাজ করে একদম, দেখছেন?
এই পুরোটাই হচ্ছে মাস্টার সিকোয়েন্সের বাটিকের রাজ্য। এই পুরো রাজ্যটাই হচ্ছে বাটিক, পুরাটা একদম পুরোটাই যা দেখতেছেন এই পুরোটাই হচ্ছে বাটিকের রাজ্য।
আচ্ছা আচ্ছা, পুরোটাই বাটিক
এখন দেখা যায় আর তাকে আপনার সব থেকে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট দেখাবো আপনাকে আজকে। তো এটা কেউ দেখেনি বাংলাদেশে, ফার্স্ট টাইম আপনারা bdprice থেকে দেখলেন।
ধোয়া। হ্যাঁ
এই এই পাশ থেকে শুরু করে আমি পুরো শোরুমটা আমি জাস্ট ডিসপ্লের সাথে পরিচয় করে দেবো।
জি,
জানেন এই প্রোডাক্টটা আমরা দেশের বাইরে অনেকবার পাঠাইছি, এত সুন্দর, নিচের দিকে টাইট, পুরোটা টাইটাই কাজ দেখেন, এটা তাকওয়া ছাড়া অন্য কোথায় পাওয়ার কোনো চান্সই নেই, ঠিক আছে।
কি সুন্দর সুন্দর কালেকশন, ফুল বডি দেখছেন কাজ করা,
মুসলিম কটন ছাব্বিশটা ডিজাইন, এগুলো কিন্তু একটা আইটেম, শুধু একটা আইটেমের একটা গ্যালারি।
মানে
এখানে আপনার কি লাগবে আপনি শুধু বলেন যে ভাই আমার এই প্রোডাক্টটা লাগবে, এখান থেকে আমি দেখাই। দেখেন আমার কথা হচ্ছে আপনি ধরেন এইটা নিচ্ছেন, এটা কোনো কারণে বিক্রি করতে পারেন না, নিয়ে আসবেন আমার নতুন প্রোডাক্ট নেবেন। আপনি শোরুম ভিজিট করতে হবে, আমার প্রোডাক্ট দেখলে আপনি নিশ্চিত বলবেন যে না ভাইয়া তাকওয়ার ভিডিও প্রতি সপ্তাহে ছাড়তে হবে, কারণ আমার থেকে নিতে হবে বিষয়টা না, ভাইয়া কিন্তু অনেক অথেন্টিক সোর্স খুঁজে খুঁজে ভিডিও করে, আপনি সেখান থেকে নিয়েন, আমার কোনো অসুবিধা নেই।
জি
যদি ভালো লাগে তাকওয়াতে আসবেন, দেখবেন যে তাকওয়ার প্রত্যেকটা সিল দেখবেন না।
এই দেখেন
আমার ঝমঝম যদি একবার নেন আপনার অন্য কোনো ঝমঝম পছন্দই হবে না, আমি রিয়ালি বললাম।
কি পরিমাণ কালেকশন দেখেন,
আপনাকে আরও দেখাই, আমাদের গ্যালারি শেষ হয় না এখনও, আপনি এটা কোনো খুঁত পাবেন না আমার প্রোডাক্টের মধ্যে ইনশাআল্লাহ। এখন আমি কেন বাটিক দেখাচ্ছি ভাই, আসলে এখন চলতেছে বাটিক। আপনি দেখাবো প্রোডাক্টটা, তারপর বলবেন যে আসলে এই প্রোডাক্টের প্রাইস কত হতে পারে।
কত দেখতে ডিজাইনগুলো,
এটা হচ্ছে আপনার যে একদম বিজনেস বোঝে না সেও যদি এটা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট বিক্রি করতে পারবেন।
এই দেখেন বিশাল বড় নামাজ একদম
এগুলো কে সেল করতে পারবেন আমাকে বলেন যে ভাইয়া এটা নিলে আমি বিক্রি করতে পারবো না, এত ভালো সেলার আর কখনোই দেয়নি আমি।
সুন্দর ডিজাইনগুলো দেখছেন,
হাতা পর্যন্ত কাজ করা, দেখছেন ডিজাইনগুলো।
মাপ দিয়ে।
আর এটার প্যান্ট, আর এটার মনে করেন যদি ওড়না সব, এখানে রাঙ্গুলি আছে, সি প্রিন্ট আছে, পিওর জর্জেটের প্রোডাক্ট আছে, এখানে গঙ্গা স্ল্যাব আছে, বিভিন্ন রকমের বাটিক আছে এখানে।
এই দেখেন
আমি যদি প্রত্যেকটা দেখা যাচ্ছে অনেক সময়ের প্রয়োজন। যেমন এইখানে যে বাটিকগুলো আছে এগুলো হচ্ছে বেক্সি অর্গেন্ডি, তিনশো পঞ্চাশ টাকা আমাদের সর্বনিম্ন, ঠিক আছে।
জি
গ্যালারিটা হচ্ছে বুটিক্সের গ্যালারি। আপনি যদি বুটিক্স নিয়ে কাজ করতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে সুন্দরবন কুরিয়ারে, এবং হোম ডেলিভারি দুটোই আমাদের অ্যাভেলেবেল আছে।
রাইট,
এগুলো হচ্ছে আপনার পাঁচশো টাকার মধ্যে, ঠিক আছে, খুবই সুন্দর।
পাঁচশো টাকার ভিতরে।
হ্যাঁ, বান্টি বাজারের মধ্যে এখন তাকওয়া অ্যাপারেলস is the big প্রতিষ্ঠান। এখানে আপনার এ টু জেড পাবেন আপনি, এ টু জেড। সাড়ে চারশো, এগুলো পাঁচশো, ওই পাশে সাড়ে পাঁচশো। লো কোয়ালিটির মাল আমি বিক্রি করি না, সেটা তিনশো পঞ্চাশ টাকার হোক বা এক হাজার টাকার হোক, আমার এখানে কোয়ালিটি ছাড়া কোনো মাল নাই, ঠিক আছে।
আচ্ছা, এগুলো সব হয়েছে সাড়ে পাঁচশো টাকার মধ্যে।
সাড়ে পাঁচশো টাকার মধ্যে একটা ধারণা করে দিলাম, ঠিক আছে। এখানে ব্যাপক আছে, আজকে নতুন নতুন ডিজাইন আসছে অনেকগুলো।
সো বিয়ার দেখেন প্রচুর পরিমাণ কালেকশন, এই থাকে যা আছে সব সাড়ে পাঁচশো টাকার নিচে পাবেন।
কোন ডিজাইনটা দেখাবো বলো, কোন ডিজাইনটা দেখাবো? এটার মধ্যে একটা নতুন ডিজাইন আসছে,
আমার যারা নতুন ব্যবসায়ী ভাইরা আছে, যারা নতুন মা বোনরা ব্যবসা শুরু করতে চায়, তারা কি কি ধরনের সুযোগ সুবিধা পাবে আপনার কাছে?
একবারে নতুন, তাদের জন্য কিন্তু স্পেশাল একটা রেটের একটা ব্যবস্থা আছে, যাতে করে প্রোডাক্টটা নেওয়ার সাথে সাথেই আপনার সেল করতে পারেন। আর একটা মজার বিষয় আছে, আমাদের একটা দক্ষ টিম মেম্বার আছে যারা কিন্তু দীর্ঘ সাত বছরের এক্সপিরিয়েন্সের একটা বিষয় আছে, এক্সপিরিয়েন্স প্রাপ্ত কিন্তু আমাদের টিম মেম্বার আছে, তারা কিন্তু কোন প্রোডাক্টটা কোন জেলায় ভালো চলে সেই বিষয়ে আপনাকে কিন্তু হেল্প করতে পারবে। আপনি যখন কিছুই বোঝেন না পোশাকের জগতে, তখন যদি আমাদের সাথে শেয়ার করেন যে ভাই আমি একদম নতুন ফ্রেশ, তখন কিন্তু আপনার হয়ে আপনার হয়ে আমরা কিন্তু আপনাকে প্রায় সব আইটেম যেগুলো রানিং ফুল চলে সে এরকম একটা আইটেম কিন্তু আপনাকে আমরা সাজেস্ট করতে পারবো। এটা কিন্তু মনে করতে পারেন যে আপনার একদম কাছের মানুষের যেই ভূমিকাটা, হ্যাঁ যারা আসতে পারবে না শোরুমে, সেই ভূমিকাটা কিন্তু আমরা করবো। এতে করে বলতে পারে যে ভাই আমার তো কোনো প্রোডাক্ট বিক্রি না হলে তা তো আমি আগেই বলে দিচ্ছি, সেটা তো আমরা এক্সচেঞ্জ করে দেবো আপনাকে। তো এইটা হলো আমাদের নতুনদের জন্য বিশাল বিশাল সুযোগ। আর একটা বিষয় হলো আমরা চাই এমন কিছু ক্লায়েন্ট যারা হচ্ছে অ্যাকশন টেকার, যারা হচ্ছে আসলেই কিছু করতে চায়, তারা একটু যোগাযোগ করবে আমাদের সাথে। এক্স্যাক্টলি পটেনশিয়াল ক্লায়েন্ট দরকার এবং যারা এখনই অ্যাকশন টেকার তাদেরকে দরকার।
তো ভিউয়ার্স, আজকে চলে আসছি তাকওয়া অ্যাপারেলসের বিশাল বড় অনলাইন মেগা শপে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। না আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার শোরুমে আসলে মনটা ভরে যায়, বিশাল বড় শোরুম।
আলহামদুলিল্লাহ। এবং কালেকশন আছে অনেক।
জি
এখানে যে শাড়ির মতো করে দেখতেছেন এগুলো হচ্ছে আপনার আমাদের ফাইন কটন। আগের যে প্রাইসটা ছিল তার থেকে পঞ্চাশ টাকা কম পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা।
আর ফাইন কটন আমি আগে অনেকবার দেখাইছি, এই জন্য আজকে আর দেখাচ্ছি না।
জি।
আর এই পাশে আমাদের ইন্ডিয়ান কালেকশনগুলো আপনি দেখতে পাচ্ছেন, জর্জেট কালেকশনগুলো, এই পুরোটাই হচ্ছে জর্জেট কালেকশন, ঠিক আছে, একদম পুরোটাই জর্জেট কালেকশন। তো আসেন আপনি এখান থেকে একটা চমৎকার ভিউ পাবেন, আমাদের বাইরের একটা চমৎকার ভিউ পাবেন।
জি
আর এই যে গ্যালারিটা দেখতে পাচ্ছেন, এই পুরো গ্যালারিটা হচ্ছে আপনার একদম পুরোটা, এই পুরোটা আপনি আসেন আমাকে দেখাই, আমি এদিক থেকে বের হয়ে যাই।
রাইট।
এই পুরোটা হচ্ছে বেডশিটের গ্যালারি আপনার।
জি বেডশিটের গ্যালারি।
হ্যাঁ, এত বড় গ্যালারি আমার মনে হয় বাংলাদেশে আর কোথাও দেখাই নেই যে এত বেশি বেডশিট। তিনশো চল্লিশ টাকা থেকে শুরু করে আপনি চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো, সাড়ে পাঁচশো এবং এক হাজার এবং সর্বোচ্চ চোদ্দোশো পঞ্চাশ টাকা পর্যন্ত হোলসেলে আপনি বেডশিট পাবেন।
জি
তো আপনি যদি দেখতে দেখতে এই পাশ থেকে আবার বের হয়ে যান, এদিক থেকে আসেন, এখানে আবার আর একটা রাজ্যে আপনাকে স্বাগতম জানাই, সেটা হলো বাটিকের রাজ্য।
জি
এই পুরো রাজ্যটাই হচ্ছে বাটিক, পুরাটা একদম পুরোটাই যা দেখতেছেন এই পুরোটাই হচ্ছে বাটিকের রাজ্য।
আচ্ছা আচ্ছা, পুরোটা বাটিক।
এখন যেমন যায় অনেক কমের মধ্যে আমাদের, যেমন তিনশো পঞ্চাশ টাকা, এই যে দেখেন এই সর্বনিম্ন প্রাইস হলো এগুলো তিনশো পঞ্চাশ টাকা আমাদের সর্বনিম্ন, ঠিক আছে।
জি
এরপরে আমাদের যেমন পাঁচশো টাকা আছে, এই যে দেবদাস বাটিকগুলো, এগুলো হচ্ছে আপনার পাঁচশো টাকার মধ্যে, ঠিক আছে, খুবই সুন্দর, হ্যাঁ খুবই ভালো লাগবে।
রাইট, পাঁচশো টাকার ভিতরে।
এটা দেখেন প্যান্ট, এই পুরো প্যান্টটা দেখে আমি। আর আমার এই প্রোডাক্টগুলো নিলে আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনি শান্তি পাবেন, বলতে হবে যে না আসলেই তাকওয়া অ্যাপারেলসে গেছিলাম আর মনের মতো একটা প্রোডাক্ট পাইছি।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এটা হলো প্যান্ট কাপড়, তারপর এই হচ্ছে হাতাটা।
জি
আমার এখানে বডির কাপড় দিয়ে হাতা দেওয়া হয়, আমার এখানে কোনো রকমের বিন্দু পরিমাণ আপনি কোনো কথা কাজে অমিল পাবেন না ইনশাআল্লাহ, এতটুকু বলি। আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সাত দিনের মধ্যে রিফান্ডের ব্যবস্থা আছে, এক এক মাসের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা আছে এবং কন্টিনিউ যদি আপনি আমাদের আমাদের সাথে করেন এই এইসব প্রোডাক্ট পাঁচশো টাকা নিয়ে আপনি সাতশো আটশো টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। এখানে অনেক ডিজাইন, হুম পুরোটা।
প্রচুর পরিমাণ কালেকশন স্টক করা আছে একদম।
আর এই পাশে আপনি দেখতে পাচ্ছেন এখানে ফিউজ গ্যালারি ভর্তি। আমি আসলে আপনারা অনেকে বলতে পারেন যে আমি এই দুই হাজার জানুয়ারি পর থেকে এখন পর্যন্ত আমি অন্য কোনো চ্যানেলে bdprice ছাড়া আমি কোনো ভিডিও করি নাই, আর আমি করিও না সচরাচর, একটা চ্যানেলেই ভিডিও করি।
জি
আর আমার যে পরিমাণ রিপিট ক্লায়েন্ট bdprice থেকে হয়েছে আলহামদুলিল্লাহ, আমাদের আমি মনে করি হাজার হাজার কাস্টমারের প্রয়োজন নাই। যদি বেস্ট সার্ভিস দেওয়া যায়, বেস্ট প্রাইস দেওয়া যায়, বেস্ট প্রোডাক্ট দেওয়া যায়, তাহলে আমার যে ক্লায়েন্ট আছে আলহামদুলিল্লাহ এনাফ is the enough. তো এই কাস্টমার আমার এমন কাস্টমার আছে, আজকে আমার বিজনেসের বয়স হচ্ছে সাত বছর, একদম সাত বছরই আমার ক্লায়েন্ট আছে, এখন পর্যন্ত পঁচানব্বই পার্সেন্ট রিপিট কাস্টমার আছে আলহামদুলিল্লাহ, যার কারণে আমার বিভিন্ন চ্যানেলে দেখা যায় না।
জি
এবং এটা আমাদের গর্ব করি। অনেকে বলতে পারেন যে ভাইয়া বেশি গর্ব করতেছে না, আলহামদুলিল্লাহ এটা নিয়ে আমি প্রাউড ফিল করি যে আমার হান্ড্রেড পার্সেন্ট না হলেও আমার কিন্তু নব্বই পার্সেন্টের উপরে আমার রিপিট কাস্টমার। এই প্রোডাক্টটা যেমন অনেকেই বিক্রি করে আলহামদুলিল্লাহ, তাদেরটাও ভালো।
জি
হ্যাঁ, আপনি চাইলে তাকওয়া থেকেও নিতে পারেন, কারণ এই প্রোডাক্টটা ফার্স্ট টাইমই আমরা তৈরি করছিলাম। আপনারা যারা আমাদের পুরনো ক্লায়েন্ট তারা জানেন যে এই প্রোডাক্ট হিউজ বিক্রি করছি আমরা।
জি
এটাকে আমরা অর্গেন্ডি বটি, কোন কালারটা দেখা বলেন, আপনার একটা কালার চয়েস করে দেন না, আমি দেখাই আপনার চয়েসের একটা কালার দেখে।
সবগুলো কালারই তো সুন্দর ভাই।
এখান থেকে একটা রেড কালার দিয়ে শুরু করি। মানে এই ব্লকটা আমরাই ফার্স্ট টাইম বের করছি এবং এত কমের মধ্যে দিচ্ছি, এটা ছয়শো পঞ্চাশ টাকারও কমে দিচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা।
আমি একটু প্রাইসের ধারণাও দিয়ে দিচ্ছি সাথে সাথে। অর্গেন্ডি বাটিক, আপনি এটা কোনো খুঁত পাবেন না আমার প্রোডাক্টের মধ্যে ইনশাআল্লাহ। এবং আমি যে প্যান্টের কাপড়টা দিছি এত ভালো কাপড় দিছি, আপনাকে দেখাই আমি। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এত ভালো দিছি, শুধু ভালো না, আপনি যদি দেখেন আমার প্রোডাক্টে আপনাকে আমি যে কারণে বললাম যে রিপিট কাস্টমার ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট হওয়ার জন্য বাধ্য। আমি যেই ফ্যাসিলিটিগুলো দেই, যেই সুযোগ সুবিধা দিই, একটা বিশেষ করে নতুন উদ্যোক্তা যারা নতুন শুরু করতে চায় তাদের জন্য সবথেকে বেশি হেল্প করি আমি।
জি
তো সেজন্য আমাকে শোরুমে এসে আমার সাথে কথা বলতে পারবেন, আপনার যে কোনো অভিযোগ করতে পারবেন।
এই দেখেন।
আর যদি আমার সাথে বিজনেস করে পর ঠকেন, আপনি মনে হয় যে না ঠকছি ভাইয়া, সাত দিনের মধ্যে আমাকে বলবেন হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড করে দেবো।
আচ্ছা আচ্ছা।
এবং এখানে অনেক ডিজাইন, এই মাল্টি কালার থেকে একটা দেখাই, যেহেতু এটা ভালো চলতেছে, মাল্টি কালারের মধ্যে একটা দেখাই।
জি
এটার মধ্যে দশটা ডিজাইন আছে, আর এটার মধ্যে দশটা কালার আছে, দুইটাই। এটা হলো আমাদের সবচেয়ে কম দামের মূল্য। হ্যাঁ, আর দামিগুলো তো মাথা নষ্ট, দামিগুলো তো হিউজ, আমার তো অভাব নাই। এখন আমি কেন বাটিক দেখাচ্ছি ভাই, আসলে এখন চলতেছে বাটিক, হিউজ চলতেছে বাটিক।
জি গরমে কিন্তু চরম আরাম বাটিক থ্রি পিস গুলো পরতে
হ্যাঁ হ্যাঁ প্রচুর চলে আমাদের। আপনি যদি বলেন যে কি পরিমাণ চলে, আমাদের বলবো যে দুই হাজার পিস করে যায়, সংখ্যাটা আবার বলি টু থাউজেন্ড পিস যায় পার ডে, ঠিক আছে।
পার ডে।
একটু আগে এলে দেখতে পারতেন দুই গাড়ি আমরা ডেলিভারি করছি আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর শুক্রিয়া।
জি
এখানে বেক্সি অর্গেন্ডি বিভিন্ন রকমের বাটিক আছে। এখানে আমি যদি প্রত্যেকটা দেখা যাচ্ছে অনেক সময়ের প্রয়োজন, যেমন এইখানে যে বাটিকগুলো আছে এগুলো হচ্ছে বেক্সি অর্গেন্ডি, ঠিক আছে, এগুলো হচ্ছে নয়শো টাকার কম, হ্যাঁ সেই প্রোডাক্টটা।
জি বেক্সি অর্গেন্ডি।
আর আপনার পিছন থেকে আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, দেখেন এইখান থেকে একটা প্রোডাক্ট দেখানো না দেখালেই নয়।
জি ও মাই গড, দেখেন কি কালেকশন।
হ্যাঁ আমি দেখেন আমি কি আজব আজব প্রোডাক্ট করি।
হ্যাঁ
হুম, বাটিকের মধ্যে যদি আসেন তাকোয়াতে, আপনি মানে কি বলবেন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে না কিভাবে সম্ভব। এই বাটিক আপনারা কোথাও দেখেন না। এটা কি বলবেন আপনি বলেন তো, এটা বাটিক না ডিজিটাল প্রিন্ট?
একদম।
এইটা কিন্তু এই পর্যন্ত ডিজিটাল প্রিন্ট, এখানেও ডিজিটাল প্রিন্ট, এটা কিন্তু ডিজিটাল করা, আর এই পাশটা বাটিক করা।
আচ্ছা আচ্ছা,
এখানে বাটিকের মধ্যে আবার চন্ডি করে দিছি। এইটা তো হ্যাঁ ডিজিটাল, এটা কেউ দেখেনি বাংলাদেশে, ফার্স্ট টাইম আপনারা bdprice থেকে দেখলেন, আর কেউ এখন পর্যন্ত দেখাতে পারে নাই।
বাটিকের ভিতরে ডিজিটাল প্রিন্টের ছোঁয়া। হ্যাঁ,
যদি দেখেন আপনি ডিরেক্ট এখানে কমেন্ট করবেন না ভাই এর আগেও আমি দেখছি কোথাও।
ওয়াও, সুপার তো,
তো এইটা হচ্ছে আমার কাছে ভিন্নতা। দেখেন ওড়নাটা পুরো ডিজিটালের মধ্যে পাবেন, চারপাশে দেখেন মূল মাঝখান থেকে টাইডাই করা বাটিক, হ্যাঁ চারপাশে আপনি খেয়াল করেন এই যে এই পাশে ডিজিটাল প্রিন্ট করা, মাঝখানে কিন্তু টাইডাই করা বাটিকের মধ্যে।
সুন্দর ডিজাইন। আচ্ছা আচ্ছা, এটা করা।
তারপরে এখানে আবার ডিজিটালের ছাপা দিছি, এখানে টাই এইটু বাটিক করছি, একটু একটু আবার ডিজিটাল করছি।
আচ্ছা আচ্ছা,
অনেক কষ্ট হয়েছে ভাইয়া এটা করতে। আমি দেখাই এটার প্যান্টটা, হ্যাঁ এইটা গেল হাতার কাপড়টা সেম করছি ভাই, সেম করছি।
মানে ফোর পিস।
যদি একটা মেয়ে পরে যে আছে না অনেক মেয়ে যে ভাই আমি এমন ড্রেস বিক্রি করব যেটা কোনো জায়গায় পাবো না, এরকম।
জি,
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা আমি টাইডাই করে দিছি, কি যে সুন্দর লাগে এই প্রোডাক্টগুলো পরছে।
আনকমন সব কালেকশন পাবে।
আমার কাস্টমার আসছিল শোরুমে, ভীষণ সুন্দর লাগবে এই প্রোডাক্টগুলো যদি পরে।
জি
আর আপনার এটা সেল হবেই, মানে আপনি তখনই একটা ব্র্যান্ড হতে পারবেন যেমন আপনার স্পেসে আপনার লোকেশনে যদি আপনার কাছে ভিন্ন ধারার প্রোডাক্ট না থাকে, তাহলে আপনি কিভাবে আপনি বলবেন যে আমি একটা ব্র্যান্ড।
জি,
এখানে অনেক কালার আছে, এগুলো দেখাই।
রাইট।
আর তাকওয়া অ্যাপারেলস সব থেকে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট দেখাবো আপনাকে আজকে। এটা হচ্ছে তাকওয়া অ্যাপারেলসের নিজস্ব তত্ত্বাবধানে নিজস্ব কোয়ালিটি মেনটেন করে থাকে এরকমই একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এটা হলো আমাদের তাকওয়ার ভিআইপি বাটিক, হ্যাঁ খুবই লাক্সারি একটা প্রোডাক্ট।
ভিআইপি বাটিক।
এই প্রোডাক্টটা আমরা দেশের বাইরে অনেকবার পাঠাইছি, বাংলাদেশের বাইরে।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন এই প্রোডাক্টটা এত সুন্দর, নিচের দিকে টাইটে, পুরোটা টাইটে মাকড়সা বাটিক আবার তুলি করে দিছে, মানে খুবই ডিফিকাল্ট এটা করা।
ওয়াও,
যারা বাটিক সম্পর্কে বিন্দুমাত্র ধারণা রাখেন তারা তারা চিন্তায় পড়ে যাবেন যে কিভাবে সম্ভব হাতে তৈরি করে এত কষ্ট করে এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়েছে। এটা হলো বিশাল বড় ওড়না।
এই দেখেন বিশাল বড় ওড়না, টার্সেল করা আর পাইপিং করা।
হ্যাঁ আমাদের এইসব প্রোডাক্টগুলোতে আমাদের একদম নিজস্ব, অনেকে বলে যে খালি নিজস্ব নিজস্ব বলেন, আসলে কি নিজস্ব, আসলে কি নিজস্ব, এটা কি আসলেই তাকওয়ার প্রোডাক্ট?
জি,
তো আমি যে প্রোডাক্টগুলো তৈরি করি একদমই কারোর সাথে মিলবে না।
তারপরে ইয়ে আছে।
আমি আরও একটা প্রোডাক্ট দেখাই লাইট কালারের মধ্যে, খুবই হেল্পফুল হবে এই প্রোডাক্টগুলো যদি আপনি একবার পারচেস করতে পারেন, ঠিক আছে।
জি
আপনি শোরুম ভিজিট করতে হবে, আমার প্রোডাক্ট দেখলে আপনি নিশ্চিত বলবেন যে না ভাইয়া তাকওয়ার ভিডিও প্রতি সপ্তাহে ছাড়তে হবে, কারণ আজকে যেটা দেখাই এটা কিন্তু আবার দেখাবো না। এই জন্য বলবো আমাদের যে bdprice চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন যারা এখনও করেন নাই।
জি,
আমার থেকে নিতে হবে বিষয়টা না, ভাইয়া কিন্তু অনেক অথেন্টিক সোর্স খুঁজে খুঁজে ভিডিও করে, আপনি সেখান থেকে নিয়েন, আমার কোনো অসুবিধা নেই। যদি ভালো লাগে তাকওয়াতে আসবেন, দেখবেন যে তাকওয়ার প্রত্যেকটা সিল দেখবেন যে না তাকওয়া আসলেই তাকওয়ার প্রোডাক্ট কিনে, এটা আমাদের একটা ব্র্যান্ড এখন তাকওয়া, ঠিক আছে।
এই দেখেন,
আমরা চাইলেই এখন কোনো নর্মালি কোনো প্রোডাক্ট বিক্রি করতে পারি না। যেমন এইটা চিকেন কারি, আপনার মনে আছে এই প্রোডাক্টের কথা, ভুলে গেছেন নাকি? যে একদম ফার্স্ট টাইম আমরা বলছিলাম যে বাংলাদেশে এখন পর্যন্ত কেউ সেল করে নাই, এইটা আমরা সাড়ে চোদ্দো হাজার পিস সেল করছি এখন পর্যন্ত।
না মনে আছে একদম। জি, আচ্ছা আচ্ছা,
বুঝে না সাড়ে চোদ্দো হাজার মানুষ তার মানে এই প্রোডাক্টটা ফুটছে।
এই মালটা নিয়েছি।
তো এটার হিউজ অ্যামাউন্ট, এটা একটা প্রোডাক্ট যদি এত পরিমাণ বিক্রি করি আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত আমাদের এই সমকক্ষ প্রোডাক্ট কোথাও বিক্রি করতে পারে না, কারণ এটা বানাতেই পারে না তারা।
জি
অনেকে কপি বেনে তারা আউট হয়ে গেছে, আর আমরা এখন পর্যন্ত এটা সেল করতেছি আলহামদুলিল্লাহ। দেখেন এত সুন্দর কাপড়ের কোয়ালিটি, এত সুন্দর মেনটেন করছি আমরা, মানে সত্যি আপনি বলবেন যে না, তাকওয়া অ্যাপারেলসের প্রোডাক্ট যদি কেউ ইউজ করে থাকেন আমাদের এখানে, আপনারা অবশ্যই বলবেন যে আমাদের চিকেন কারিগুলো কেমন ছিল। দেখছেন কি পরিমাণ টাইডে করছে।
রাইট, এই দেখেন
আর এই সময় একটা পরি এরকম একটা ড্রেস যদি পরেন হান্ড্রেড পার্সেন্ট, এখানে এটার মধ্যে কালারগুলো দেখাই যে এগুলো সব কালার।
প্রচুর পরিমাণ কালেকশন।
এইটা আছে আপনার ইয়ার মধ্যে একই প্রাইসের মধ্যে, এগুলো একদম নামে মাত্র একটা প্রাইস।
হ্যাঁ
এখানে যদি বলি আমার সারাদিন লেগে যাবে শুধু বাটিক দেখাতে দেখাতে ভাই, বাটিক আর দেখাতে চাচ্ছি না আপনাকে।
জি,
এদিকে নিয়ে এগুলো হচ্ছে সাড়ে চারশো টাকার বান্ডিল ভাই। হ্যাঁ, এগুলো সাড়ে চারশো, সাড়ে চারশো, এগুলো পাঁচশো, ওই পাশে সাড়ে পাঁচশো, ছয়শো, সাড়ে সাতশো।
সাড়ে চারশো টাকা করে। কেউ চাইলে বান্ডিল বাই বান্ডিল নিতে পারবেন।
হ্যাঁ, মানে একদম যেরকম চান আপনি, যেরকম চান। আর এই পাশে আসি আমাদের অনেক আছে প্রিন্টের গ্যালারিতে।
আচ্ছা আচ্ছা
আসলে প্রিন্টের রাজ্যে আপনাকে welcome জানাচ্ছি। এই প্রোডাক্টটা পাবেন কত বলেন তো, কত হতে পারে আগে দেখাই যে আসলে এই প্রোডাক্টটা কত হতে পারে।
আচ্ছা আচ্ছা, আমি চাই আমার ভিউয়ার্সের জন্য একদম সর্বোচ্চ কমে দামে দেওয়ার জন্য।
এত সুন্দর করে আমি করছি, এটা আমাদের নিজস্ব ডিজাইন, এটা আমি কোথায় আপনি পাবেন না তাকওয়া ছাড়া। দেখেন এত সুন্দর এই পরিটা, দেখছেন এত সুন্দর প্রোডাক্টটা, এত সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
আপনি দেখাবো প্রোডাক্টটা, তারপর বলবেন যে আসলে এই প্রোডাক্টটার প্রাইস কত হতে পারে।
চমৎকার তো দেখতে ডিজাইনগুলো।
এটা হচ্ছে আপনার মানে এত সুন্দর প্যান্ট মাশাআল্লাহ, এত সুন্দর হয়েছে, আপনি মাথা নষ্ট হয়ে যাবে যে এত সুন্দর প্রোডাক্ট।
সালোয়ার কাপড়টা দেখেন, এই দেখেন
এই প্রোডাক্টটার প্রাইস কত হতে পারে? এইটা দিচ্ছি আমরা মাত্র পাঁচশো টাকারও কমে, পাঁচশো টাকার কমে।
পাঁচশো টাকার কমে দিচ্ছেন।
আমি এই জন্যই তাকওয়া is the best, কারণ এখানে শুধু একটা না, এখানে হাজার হাজার ডিজাইন আছে। আমি দেখাই এই পাঁচশো টাকার কমে আরেকটা, এটাও কি পাঁচশো টাকার কমে না?
ডিজাইন আছে সব কারি কারি কিন্তু দেখছেন।
লালটাও একটু দেখাই। এই প্রোডাক্ট হচ্ছে পাঁচশো টাকার কমে, মানে এটা বিশ্বাস করা যায় যে কীভাবে তাকওয়াতে সম্ভব এটা। এইটা শুধু আপনাকে তাকওয়াতে আসতে হবে, এই জন্য এগুলো সব এখানে যা পাঁচশো টাকার কমে।
আমি সবাইকে বলবো শোরুমটা ভিজিট করেন।
আমার কথা হচ্ছে আপনি এসে আগে সেলোয়ার ধরবেন ভাই, অনেকে ঠকায়।
জি,
আমার এখানে সেলোয়ার জামা একুরেট পাবেন, কালার গ্যারান্টি পাবেন, মানে এগুলো আপনাকে কেউ দেবে না। একটা দেখে আর একটা বিক্রি করবো, একটার সাথে দেখছেন অন্যগুলো দেখছেন, যে একদম বিজনেস বোঝে না সেও যদি এটা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট বিক্রি করতে পারবেন।
এই দেখেন বিশাল বড় নামাজ উন্নত।
এখানে পুরো গ্যালারি শেষ হয়ে গেছে, আবার চালু হচ্ছে। এখানে প্রচুর প্রচুর আজকে যে ডিজাইনগুলো আসছে এখানে থেকে আরেকটা দেখাও, দাও দাও, এই পাঁচশো টাকা নিচে আরেকটা দেখাই দিই। কেন দেখাই এগুলা? কারণ আপনারা কমের মনে করেন যে না মনে হয় তাকওয়াতে প্রাইস বেশি, সেজন্য আমি এগুলো একটু দেখাই আপনাকে। পাঁচশো টাকার কমের যে কত পরিমাণ ডিজাইন আসছে দেখছেন, এই যে দেখেন, দেখছেন এগুলো কে সেল করতে পারবেন আমাকে বলেন যে ভাইয়া এটা নিলে আমি বিক্রি করতে পারবো না, এত ভালো সেলার আর কখনোই দেইনি আমি, এত ভালো প্রোডাক্ট দিয়ে তারপরে আপনাকে আমি প্রফিট রাখতেছি, ভালো মানের প্রোডাক্ট দিচ্ছি ইনশাল্লাহ।
জি, এই দেখেন সুন্দর ডিজাইনগুলো দেখছেন, এটা
আর এগুলো হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকার কমে, হ্যাঁ এগুলো পাঁচশো বা এগুলো হলো বাংলা প্যাটেল আমরা বলি, পাঁচশো পঞ্চাশ টাকার কমে, এগুলো সেলারও প্রিন্ট করা থাকে।
নামাজ ওড়না। আচ্ছা, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা
আসলে সময়ের প্রয়োজন, একটু খুলে দেখাই আপনাকে। এসব প্রোডাক্ট সাড়ে পাঁচশো টাকার কমের মধ্যে সেলোয়ার প্রিন্ট করে মানে অসম্ভব দেওয়া। শুধুমাত্র তাকওয়াতে আসলে আপনি এই সুযোগ সুবিধাগুলো পাবেন ইনশাআল্লাহ। বান্টি বাজারের মধ্যে এখন তাকওয়া অ্যাপারেলস is the big প্রতিষ্ঠান, এখানে আপনার এ টু জেড পাবেন আপনি, এ টু জেড। আমি একটু প্যান্টের কাপড়টা আগে দেখাই।
রাইট, ও প্যান্টের সাইডে করে দিয়ে জামা বানিয়ে পারবেন।
এইটা হচ্ছে প্যান্টের কাপড়, চিন্তা করছেন কাপড় দেখাইছেন, বহর দেখছেন আপনি?
বিশাল বড় সাইজের বহর দেখছেন।
আমরা কোনোভাবে কোনো কাপড়ের মধ্যে কোনো রকমের উল্টাপাল্টা করি না, আমার কখনোই এটা পছন্দ না, একদম শুরু থেকেই। হ্যাঁ, আমার ওর না, আমি সব কিছু আমি মেনটেন করে থাকি ভাই।
এই ওড়নাটা।
আপনি যদি রিয়ালি একদম অথেন্টিক সোর্স খোঁজেন, একদম চোখ বন্ধ করে আপনি আমার কাছ থেকে নেন। যদি আপনি ঠকেন, সাত দিন বারবার বলে দিচ্ছি, সাত দিন সময় দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড পাবেন, এক্সচেঞ্জ সুবিধা পাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি মেম্বারশিপ কার্ড নিতে চান, আপনাকে কন্টিনিউ আপনাকে তিন লাখ টাকার প্রোডাক্ট নিতে হয়। এই বিভিন্ন মেমো মিলে যদি তিন লাখ টাকার প্রোডাক্ট হয় কন্টিনিউ নিতে পারবেন। অনেকে বান্ডিল বিক্রি করতে চান, অনেকে এরকম বান্ডিল বান্ডিলগুলো সব সাড়ে পাঁচশোর নিচে যা দেখতেছেন এখানে। এই যে দেখেন একটা নতুন গ্যালারি সাজাচ্ছে, মানে এগুলো তো থাকে না, এগুলোও কিন্তু ছয়শো টাকার কমে মনে করেন সাড়ে পাঁচশো টাকার মধ্যে, ঠিক আছে, সাড়ে পাঁচশো টাকার মধ্যে একটা ধারণা করে দিলাম, ঠিক আছে।
এগুলো সব হয়েছে সাড়ে পাঁচশোর মধ্যে।
এখানে ব্যাপক আছে, আজকে নতুন নতুন ডিজাইন আসছে অনেকগুলো।
সব বিয়ার দেখেন প্রচুর পরিমাণ কালেকশন।
কোন ডিজাইনটা দেখাবো বলো, কোন ডিজাইনটা দেখাবো?
এই থাকে যা আছে সব সাড়ে পাঁচশো টাকার নিচে পাবেন।
এটার মধ্যে একটা নতুন ডিজাইন আসছে। ও আচ্ছা, এটা হোয়াইট কালারে দেখাতে বলছে ওরা, দেখাই, এটা নতুন আসছে, এটা আরও ভালো।
জি
ওগুলোতে মানে যদি কালার দেওয়ার একটু চান্স থাকে, আর এটা তো কোনো চান্স নাই, ঠিক আছে, কালার দেওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে।
আচ্ছা, এই ওয়াও, সুন্দর তো ডিজাইনটা।
দেখেন নিখুঁত কালার, এটার বিশেষ করে এটার প্যান্টটা খুব ভালো, ঠিক আছে।
আচ্ছা,
প্যান্টটা অতুলনীয় একটা প্যান্ট, হ্যাঁ, প্যান্টের কারণে কিন্তু এটা চলে বেশি, খুবই সুন্দর। এইসব প্রোডাক্টগুলো সব যা দেখতেছেন সব একই প্রাইজের মধ্যে। আপনার খুবই দারুণ দারুণ প্রোডাক্ট আসছে, অনেক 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 প্রোডাক্ট আসছে এখানে যা দেখতেছেন সব।
এখানে যা আছে থাকে সব।
আমি জাস্ট একটা খুললাম, এখানে অনেক খোলার প্রয়োজন নাই আর।
জি
আর আচ্ছা, আপনি যদি এই পাশে আসেন, এই যে গ্যালারিটা, এটা হলো আমাদের আরও চমৎকার প্রোডাক্ট। এটা হলো আপনি একটা খুলে দেখাবো, আমি এখান থেকে নিচ থেকে একটা দেখাই, কাজ দেখেন, এটা তাকওয়া ছাড়া অন্য কোথায় পাওয়ার কোনো চান্সই নেই, ঠিক আছে।
দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, ফুল বডি দেখছেন কাজ করা।
মুসলিম কটন, মুসলিম কটন।
এই প্রোডাক্ট যদি একটা খুলে দেখে ভিউয়ার্সদের।
আচ্ছা, এত প্রোডাক্ট তো আসলে ভিডিও বড় হয়ে যাবে। আমাদের এখানে দেখতে পাচ্ছেন প্রায় সাড়ে তিন হাজার স্কোয়ার ফিটের একটা শোরুম।
জি
তো এখানে আপনার চাইলে আমি সব দেখাতে পারছি না, আবার কিছু গোপনীয় বিষয় আছে যে সব তো আর দেখানো পসিবল না।
আচ্ছা আচ্ছা, রাইট।
এটা হচ্ছে আপনার প্যান্ট, আপনি দেখেন এই প্যান্ট কেউ দিয়েছে কিনা কখনো, এত হাই রেঞ্জের হাই কোয়ালিটি।
ওয়াও, প্যান্টটা তো সুপার একদম।
আপনি এক বছর ইউজ করবেন, তারপর আপনি বলবেন যে না, তাকওয়া প্রোডাক্টের থেকে ভালো প্রোডাক্ট আমি দেখে নেই। দোপাট্টা এখানে আছে প্রায় ছাব্বিশটা ডিজাইন।
ওড়নাটা দেখেন,
এগুলো কিন্তু একটা আইটেম, শুধু একটা আইটেমের একটা গ্যালারি।
মানে একই কোয়ালিটির ছাব্বিশটা ডিজাইন।
যেমন ওইখানে যে দেখছেন না, এইটা কিন্তু একটা আইটেমের একটা গ্যালারি।
জি
তো এটা আপনি খেয়াল করতে হবে, একটা আইটেমের একটা গ্যালারি।
আচ্ছা আচ্ছা, একই প্রাইসে। আর এখানে যে একই প্রাইসে এতগুলো কালার দেখেন,
হ্যাঁ, তারপর আপনি এই পাশে আসেন, এই পাশে তো আপনার অভাব নেই। আপনি কি লাগবে আপনি বলেন, এখানে আপনার কি লাগবে আপনি শুধু বলেন যে ভাই আমার এই প্রোডাক্টটা লাগবে। এখান থেকে আমি দেখাই, দেখেন এই একটা প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে জারা কটন। হ্যাঁ, যত হাই রেঞ্জের লাগুক, যত কোয়ালিটি লাগুক, আপনি সব পাবেন একটা প্ল্যাটফর্মে।
মানে সব বাজেটের প্রোডাক্ট পাবে আপনার কাছে।
আমার কথা হচ্ছে আপনি ধরেন এইটা নিচ্ছেন, এইটা কোনো কারণে বিক্রি করতে পারেন না, নিয়ে আসবেন আমার নতুন প্রোডাক্ট নেবেন। আমার সেলোয়ার ভাই সত্যি জামা তো এমনিতেই সবাই ভালো দেখেন, আমার সেলোয়ার যদি আপনি স্পর্শ করেন বলবেন যে না, দেখছেন সেলোয়ার একদম হাতের মুঠায় নেওয়া যাবে, এত ভালো।
আচ্ছা আচ্ছা, ফুল বডি বোরিং এর কাজ করে চলে আসছে হাতের মুঠে।
ধরে দেখেন আপনি যে আসলে আমার কিন্তু সত্যি কিন্তু এটা কিন্তু আমি নিখুঁতভাবে চেষ্টা করি মানে সব থেকে ভালো দেওয়ার জন্য, কোনোভাবেই লো কোয়ালিটির মাল আমি বিক্রি করি না, সেটা তিনশো পঞ্চাশ টাকার হোক বা এক হাজার টাকার হোক, আমার এখানে কোয়ালিটি ছাড়া কোনো মাল নাই, ঠিক আছে?
ও মাই গড, এত সফট, সুপার। আচ্ছা দেখছেন সুন্দর।
কোয়ালিটির জন্য তাকতে আসতে হবে। দেখছেন ওড়নার বহর টহর এগুলো মানে সাত আটটা কালার আছে। আর মাস্টার সিকোয়েন্সের কথা কি বলবো, এইটা তো কি পরিমাণ সেল করছি আপনার চ্যানেলের আপুরা জানে যে মাস্টার সিকোয়েন্স, আমার নামটা এখন অনেকে দিচ্ছে মাস্টার সিকোয়েন্স বলে, তো ওইটা কিন্তু যারা দিচ্ছে আলহামদুলিল্লাহ তারা সেল করুক ভালো, কিন্তু রিয়েলি ওটা মাস্টার সিকোয়েন্স নয়, ঠিক আছে?
জি
মাস্টার সিকোয়েন্স হলো এটা, তো এটা আপনাকে মানতেই হবে যে এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক মাস্টার সিকোয়েন্স, কারণ এটা সামনে পিছনে হাতায় সব জায়গায় কাজ, দেখছেন কাজের ফিনিশিং কোনো খুঁত নাই, নিখুঁত একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওয়াও, ফুল বডি সিকোয়েন্স কাজ করে একদম, দেখছেন চমৎকার তো।
সো আশা করি আপনারা যারা এখনও আমাদের সাথে যুক্ত নাই তাড়াতাড়ি করে আপনি ব্যবসা শুরু করে দেন। দেখেন হিউজ প্রোডাক্ট এখানে হিউজ, সপ্তাহে সাত দিন খোলা, সকাল নয়টা থেকে রাত নয়টা, এভরিথিং।
রাইট,
এখানে যে গ্যালারিটা দেখতেছেন, এই যে শুরু করলাম এখান থেকে ধরে এই পুরোটাই হচ্ছে মাস্টার সিকোয়েন্সের। এগুলোর প্রাইস এক হাজার টাকার কম, অনেকে মনে করতেছে মনে হয় প্রাইস মনে অনেক হাই, আরে না রে ভাই, এটার প্রাইস অনেক কম।
জি
এই পাশে আরও জবা কটন আছে, মানে প্রচুর আইটেম, আমি এগুলো দেখে শেষ করতে পারবো না ভাই। এগুলো সব যেমন এইসব প্রোডাক্ট সব এক হাজার টাকা করে।
প্রচুর পরিমাণ কালেকশন আছে।
আমি এগুলো জাস্ট একটা দুইটা দেখাই ভাই, তাহলে সময় অনেক বেশি লাগবে।
জাস্ট স্যাম্পল ধারণা দিচ্ছি, আপনারা চলে আসবেন, আপনারা সরাসরি শোরুম ভিজিট করবেন, এসে দেখে দেখে নেবেন।
হ্যাঁ, এই যে একটা প্রোডাক্ট আসছে নতুন, দেখেন আরও সুন্দর প্রোডাক্ট আসছে, দেখছেন এই কত রকমের প্রোডাক্ট আছে।
ওয়াও,
এটা কাতারের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা, হাতায় কাজ করা আছে, সুপার কাতান, দেখছেন হাতা পর্যন্ত কাজ করা, দেখছেন ডিজাইনগুলো।
এটা রেডিমেড বানানো, জাস্ট খালি সেলাই করলে হয়ে যাবে মাপ দিয়ে।
আর এটার প্যান্ট, আর এটার মনে করেন যদি ওড়না, মানে এটার মানে বেশি পাগল হচ্ছে ওড়নাটার কারণে, মানে এত সুন্দর, এত সুন্দর ওড়না দেখেন, দেখছেন ওড়না, দেখছেন মাথা খারাপ হয়ে যাবে, বলবো কি দেখাচ্ছে এটা ভাইয়া, এত সফট কাপড় এটা, এত ভালো।
এই ওনারা দেখেন বিশাল সাইজের ওড়না, তো সুন্দর ডিজাইন, নামাজি ওড়না একদম।
অনেক আছে, এগুলো সেল হয়ে যায় প্রতিদিন। আমার এখান থেকে নানান আইটেম আছে, তাওয়াক্কাল, কারিজিমা। তারপর এখানে দেখেন আপনি, এখানে হচ্ছে এটা কি সুপার কাতান, একটা ডিজাইন দেওয়া আমাকে দেখাই। এগুলো মানে আমার এখানে শোরুমে আসলে আপনার ড্রেস না নিয়ে যাওয়ার কোনো চান্সই নাই, ঠিক আছে, কোনো চান্স নেই।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে ডিজাইন আসলে আপনাকে শোরুমে ড্রেস নিতেই হবে, ঠিক আছে। এই যে দেখেন কাতানের সুপার কাতান বলে এটা, কাতান ওড়না, মানে এত সুন্দর।
জি,
আমি আমার ওড়নাটা খুলি, লাক্সারি একটা প্রোডাক্ট এটা, মানে পরলে আপনার এত ভালো লাগবে, দেখেন দেখছেন এত ভালো লাগবে, দেখছেন কত বড় একটা ওড়না।
ও বিশাল বড় নামাজি ওড়না, ঠিক আছে। আর দেখছেন
সব এখানে রাঙ্গুলি আছে, সি প্রিন্ট আছে, পিওর জর্জেটের প্রোডাক্ট আছে, এখানে গঙ্গা স্ল্যাব আছে।
এই দেখেন
এই যে গ্যালারিটা দেখতে পাচ্ছেন, এই গ্যালারিটা, এটা হলো পুরোটা জমজম। আরে ভাই জীবনে বহুত জমজম নিয়েছেন, আর আমার জমজম নিলে আমি বিয়ারই বলি, আপনাকে আবারও বলি, আমার জমজম নিলে আপনার অন্য কোনো জমজম পছন্দই হবে না।
ওটা জমজমে না,
এই পুরোটা এই উপরে দিছে সব জমজম, আপনি কোনো জমজম আর পছন্দ করতে পারবেন না। আমার জমজম যদি একবার নেন আপনার অন্য কোনো জমজম পছন্দই হবে না, আমি রিয়ালি বললাম।
যে কোনো জায়গায় দেখতে পারেন।
সুন্দর তো,
আমার ঝমঝম নিলে আর অন্য কোনো ঝমঝমই আপনার পছন্দ হবে না, ঠিক আছে? যদি একবারে প্যান্টই আপনি দিতে পারবেন না, এই প্যান্টটিকেও দিতে পারবেন না, জামা তো ওড়না দূরের কথা।
অসাধারণ।
যদি প্যান্ট দিতে পারে, যদি প্যান্ট সেই প্রাইজের মধ্যে, তাহলে আর বিজনেস করবো না, এত সুন্দর প্রোডাক্ট দিচ্ছি আমি।
মানে কি এত হাই কোয়ালিটি দিয়েছেন আর কি। ওয়াও, ওড়না দেখছেন কত সুন্দর ওড়না, কি পরিমাণ কালেকশন দেখেন।
তো আমার কথা হচ্ছে আপনাকে আরও দেখাই, আমাদের গ্যালারি শেষ হয় না এখনও, আসেন আপনি, এখানে প্রচুর প্রোডাক্ট। এই দামি প্রোডাক্টটা দেখাইলাম না ভাই, এগুলো সিক্রেটস রইলো, শোরুমের সিক্রেটস রইলো।
আচ্ছা, সবাইকে বলবো যে সরাসরি শোরুমটা ভিজিট করেন।
হ্যাঁ
শোরুমটা কিন্তু সপ্তাহে সাত দিন খোলা আছে।
আচ্ছা, গ্যালারিটা হচ্ছে বুটিক্সের গ্যালারি। আপনি যদি বুটিক্স নিয়ে কাজ করতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে। এই যে দেখেন, আপনি কালার দেখেন, মানে এটা কাজের ফিনিশিং এত সুন্দর ভাই, এত সুন্দর, আপনি মুগ্ধ হয়ে যাবেন এই প্রোডাক্টগুলো দেখলে।
ওয়াও ওয়াও, হাতের কাজ করা,
হাতের কাজ করা এটা, হ্যাঁ হ্যাঁ হাতের কাজ করা এটা, ঠিক আছে?
দেখছেন ফুল হাতের কাজ করা।
এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে হাতা, এটা হাতা, এটা হচ্ছে ওড়নাটা, এটা বিশাল বড় সড়ো ওড়না। ঠিক, তো এটা হলো সব হলো আপনার ইয়াটা বুটিক্সের আইটেম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এই পাশে আছে কম দামের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে, এই যে এখন এটা পাঁচশো বিশ টাকায় দেবো আমরা।
জি আচ্ছা,
হ্যাঁ, এটা ফোর পিস, ফোর পিস দেবো পাঁচশো বিশ টাকা।
এগুলো হচ্ছে সব পাঁচশো বিশ টাকার মধ্যে।
আমি একটা খুলে দেখাই, আমি ফোর পিস দেবো পাঁচশো বিশ টাকায়, ঠিক?
তো বিয়ার্স, বিশাল বড় একটা শোরুম, আপনাকে সরাসরি আসলে ভালো হবে।
হ্যাঁ, পাঁচশো বিশ টাকা দেবো আমরা।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চলে আসতে পারেন, সপ্তাহে সাত দিন খোলা আছে শোরুমটা।
এটা কিন্তু ইনার এবং সেলোয়ার দুইটা একসাথে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা একটা কালামকারি, এটা পাঁচশো টাকা লাগে, এটা পাঁচশো বিশ টাকা দিচ্ছি, ঠিক আছে?
পাঁচশো বিশ টাকা অনেক কালেকশন এখানে, অনেক ডিজাইন।
ঠিক আছে। আচ্ছা, এখানে হচ্ছে হ্যান্ড ব্লকের ভাই, এই প্রোডাক্টটা এখানে পুরো ভরা ছিল, শেষ হয়ে গেছে, এটা প্রচুর চলে।
জি
আমি কালকেই আসবে আবার, আপনি হয়তো আজকে ভিডিও করছেন, আমি হলুদ কালারটা একটু খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা, জি
এইটা প্রিয় প্রচুর চলে ভাই, অসম্ভব রকমের চলে, মাথা নষ্ট। এই প্রোডাক্টটা বিক্রি এত বিক্রি হচ্ছে আমাদের, এইটা মানে একদম রিজনেবল একটা প্রাইস পাবেন, hundred percent colour guarantee, hand block, হ্যাঁ হ্যান্ড ব্লক, ঠিক আছে।
আচ্ছা, হ্যান্ড ব্লকের ভিতরে, ওই হ্যান্ড ব্লকের মধ্যে সুন্দর
এইটা দেখেন, এইটা দেখছেন হাতাটা, এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে, পুরোটা প্রিন্ট করা থাকে প্যান্টটাও।
কাঁথাটা, প্যান্টটা,
আর এটা হচ্ছে টার্সেল পাইপিং করা, দেখছেন কত বড় সড় ওড়না, এইটা মানে প্রচুর চলে।
এই দেখেন
তারপর আড়ং তাঁত আছে এখানে, আড়ং তাঁত, এগুলো হ্যাঁ এগুলো কালকে আসবে, তাই না, শেষ হয়ে গেছে, এগুলো ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে।
আড়ং তাঁত আছে। আচ্ছা আচ্ছা, শেষ হয়ে গেছে, আমরা স্যাম্পল দেখা দিচ্ছি
সো আমি আপনি আসেন, আপনি দেখলেই বুঝবেন যে আমাদের এই যে আমাদের প্রতিটা প্রতিটা এখানে দেন, এই জন্য একজনের অর্ডার, ঠিক আছে।
এগুলো।
প্রত্যেকটা সেক্টরে কিন্তু আমাদের কন্টিনিউ আমাদের টিম মেম্বাররা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দেবে এবং আপনার সকাল নয়টা থেকে রাত নয়টার মধ্যে তারা কিন্তু কন্টিনিউ এটা বিজি থাকে।
আচ্ছা আচ্ছা, এখানে সব হচ্ছে অনলাইন সেকশন।
হ্যাঁ হ্যাঁ অনলাইন সেকশন আপনাকে হোম ডেলিভারি দেবে, অফিস ডেলিভারি দেবে, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনাকে ইনশাআল্লাহ ইয়া করে দেবে।
জি
এবং বান্টি বাজারের মধ্যে একমাত্র শোরুম যেটা কিন্তু আমাদের আইএসও সার্টিফিকেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু ইন্টারন্যাশনাল স্বীকৃতিপ্রাপ্ত একটা প্রতিষ্ঠান। তো আপনি চাইলেই আমাদের সাথে ব্যবসা করতে পারেন এবং ট্রাস্ট যদি আপনার ইস্যু থাকে, যে কোনো একটা ইস্যু থাকে যে না ভাইয়া আমি এক কোনো একটা প্রতিষ্ঠানের সাথে ব্যবসা করতে চাই যেখানে একটা ট্রাস্ট ইস্যু কাজ করে, ঠিক আছে।
জি
তো আশা করি আপনাদেরকে আমরা সেই সার্ভিসটাই দিতে পারবো আপনি যেটা চাচ্ছেন। এবং আপনি যদি আজকে এই দোকান, কালকে ওই দোকান, পরশু ওই দোকান, এভাবে যদি আপনি বিজনেস করেন তাহলে কিন্তু আপনি একটা ধাঁধায় পড়ে যাবেন। আসলেই আমি একটা ফোকাসে, ওয়ান ফোকাসে চলে আসতে হবে ইনশাল্লাহ। আপনার প্রবলেমগুলো আমাদের সাথে শেয়ার করেন এবং আমাদের যে টিম মেম্বার থাকে আমাদের ম্যানেজারদের সাথে কথা বলেন, ইনশাল্লাহ আপনাকে বেটার একটা সলিউশন দিতে পারবে। আবার বলে রাখি, আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আমরা অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিয়ে থাকি, যেহেতু আমরা নতুন ক্লায়েন্টের জন্য, পুরনো ক্লায়েন্টের জন্য প্রয়োজন হয় না, তো অ্যাডভান্স নিয়ে থাকি এবং সুন্দরবন কুরিয়ারে এবং হোম ডেলিভারি দুটোই আমাদের অ্যাভেলেবেল আছে। আর আমাদের কোনো অফ ডে নাই। আর আসার ঠিকানাটা হচ্ছে আপনি তাকওয়া অ্যাপারেলস বান্টি বাজার, এখন সবাই চেনে। আর ঢাকা থেকে একদম ইজি লোকেশন, বান্টি বাজার আসবেন। আর নরসিংদীগামী যে বাসগুলো থাকে ওই বাসে উঠলেই হবে, বলবেন বান্টি বাজার নামে আমাদেরকে কল দিলে বা কাউকে জিজ্ঞেস করলেই হবে। এখন তাকওয়া অ্যাপারেলস বান্টি বাজার সর্ববৃহত্তম একটা প্রতিষ্ঠান, সবাই এখন চেনে। তো ভালো থাকবেন আর বিডি প্রাইজের সাথে থাকবেন, তাকওয়ার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।